Shruti Kunjo চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা megh o roudra। গল্পের শুরু গিরিবালা ও শশীভূষণকে দিয়ে। শশীভূষণ নিজের ঘরের মধ্যে বই পড়ায় মগ্ন ছিল, আর ঘরের বাইরে রাস্তায় গিরিবালা নিজের আঁচলে তাদেরই বাগানের কয়েকটা জাম নিয়ে সেগুলি খেতে খেতে শশীভূষণের মনোযোগ আকর্ষণ করতে চাইছিল। শশীভূষণ চোখে একটু কম দেখত, তাই গিরিবালার সেই চেষ্টা তার নজরে পড়েনি। গিরিবালা এবার জামের আঁটি ছুঁড়তে শুরু করে তার দরজায়। তখন শশীভূষণ উঠে গিয়ে তাকে ডাকলে গিরিবালা সেখান থেকে চলে যাওয়ার ভান করে। এখানে বলে রাখি, গিরিবালাদের গাছের জাম শশীভূষণের প্রতিদিনের পাওনা ছিল। আজ তাকে জাম না দেওয়ার কারণ জিজ্ঞেস করলে গিরিবালা নীরবই থাকে। শেষমেশ শশীভূষণ তার হাত ধরাতে সে কেঁদে ফেলে আর জামগুলো সেখানেই ফেলে দিয়ে চলে যায়। পরদিন সকালে আবার গিরিবালা আসে তার ঘরের সামনে। এবার কিন্তু শশীভূষণ একটা করে জামের আঁটি তার পায়ের কাছে ফেলতে থাকে। ফলে গিরিবালা বুঝতে পারে যে এটা প্রতিশোধ বই আর কিছু নয়। আবারও শশীভূষণ তার হাত ধরে, তবে এবার সে আর কাঁদে না, বরং লজ্জা পেয়ে হাসতে শুরু করে। গিরিবালার বয়স 10। শশীভূষণ সবেমাত্র আইন পাশ করেছে। উভয়ই গ্রামের প্রতিবেশী। শশীভূষণ আগাগোড়াই কারোর সাথে মিশতে পারত না। সে সর্বদা বইপত্র নিয়েই ঘরের কোণে পড়ে থাকত। ফলে গ্রামের অন্যান্য মানুষদের সাথেও তার বনিবনা হতো না। আইন পাশ করার পরও যখন সে কোনো কাজকর্ম শুরু করল না, তখন তার বাবা তাদের এই গ্রামের বিষয় আশয়ের রক্ষাকার্যে নিযুক্ত করলেন তাকে। নিরীহ শশীভূষণের উপর গ্রামের মানুষদের উপদ্রব উপহাস বাড়তে থাকল। সে আরও কোণঠাসা হয়ে পড়ে। তবে একমাত্র সঙ্গী ছিল গিরিবালা। গিরিবালার পিতা হরকুমার বর্তমানে এই গ্রামেরই জমিদারের নায়েব। তার ভাইয়েরা স্কুলে যেত, তাই দেখে তারও খুব পড়তে ইচ্ছে করত, কিন্তু তার ভাইরা তাকে আমল দিত না। তখন সে এক একদিন শশীভূষণের বাড়ির গড়াদের মধ্যে দিয়ে তাকে বই পড়তে দেখত।
প্রথম প্রথম শশীভূষণ তাকে ডাকলে সে লজ্জায় কিংবা ভয়ে ছুটে পালিয়ে যেত। তবে অবশেষে তাদের পরিচয় হয়, ঘনিষ্ঠতাও বাড়ে। গিরিবালা তার কাছেই পড়াশোনা শিখত। কিন্তু গিরিবালা বাবার সঙ্গে শশীভূষণের ঠিক বনিবনা হতো না। প্রথম দিকে হরকুমার মামলার ব্যাপারে পরামর্শ নিতে তার কাছে যেত, কিন্তু শশীভূষণ তাতে বিশেষ কর্ণপাত না করায় হরকুমার মনে মনে চটে গেলেন। এরপরই শশীভূষণের উপর উপদ্রব আরও বাড়তে থাকে। এসব ঝামেলা সহ্য করতে না পেরে তাই সে কলকাতায় ফিরে যাবে ঠিক করে। এমন সময় তাদের গ্রামে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেবের তাঁবু পড়ে। হরকুমার নায়েব হওয়ার দরুন তার বিশেষ খাতির করতে শুরু করে। তবে একদিন সাহেবের ম্যাথর সাহেবের কুকুরের জন্য তাকে 4 সের ঘিয়ের ব্যবস্থা করে দিতে বললে সে তাতে নারাজ হয়। ফলস্বরূপ সাহেব হরকুমারকে তার তাঁবুর চারদিকে ঘোড়া দৌড় করায়। এরকম লজ্জাজনক ঘটনা শশীভূষণের কানে ওঠায় সে সাহেবের বিরুদ্ধে মানহানির মামলা আনবে ঠিক করে। হরকুমার প্রথমে ভয় পেলেও শেষে শশীভূষণেরই শরণাপন্ন হয়। নিরীহ শশীভূষণ যে কিনা আগাগোড়া লোকচক্ষুর আড়ালে থাকতে ভালোবাসত, সেও আদালতে একদিন হাজির হল। সেখানে সাহেব তাকে গোপনে ব্যাপারটা মিটমাট করে নেওয়ার কথাও বলে, কিন্তু সে কথা শোনে না। এদিকে সাহেব সমস্ত ব্যাপার গ্রামের জমিদারকে জানালে তিনি নায়েব হরকুমারকে তলব করে জিজ্ঞেস করেন। এখানে কিন্তু হরকুমার জানায় যে এতে তার কোনো হাত নেই, শশীভূষণ নিজেই জোর করে তার অমতে এই মোকদ্দমা করেছে। এই কথা শুনে সাহেব ও জমিদার উভয়ই শশীভূষণের প্রতি রুষ্ট হলেন। শশীভূষণ এখন তার বাড়িতে মামলার প্রস্তুতি নিতে থাকে। একদিন সে একটা বিশালাকার কালো মলাটের বই উল্টে পাল্টে দেখছিল। গিরিবালা এসে তা লক্ষ্য করে, কিন্তু শশীভূষণ তাকে লক্ষ্য না করেই তার কাজ করে যায়। এতে গিরিবালা মনে মনে ওই বইটার উপর ভীষণ রাগ করে, কারণ অন্যান্য দিন কোনো বই পড়লে শশীভূষণ সেখান থেকে কিছু না কিছু অন্তত তাকে বোঝাত, তবে আজ তা হয়নি। তাই সে দু একদিন তার কাছে আর গেল না। এরপর যখন আবার সে যায়, গিয়ে দেখে শশীভূষণ একা একাই লোহার গড়াদের প্রতি বক্তৃতা দিচ্ছে।
এটা দেখে গিরিবালা বাইরে থেকে তার নজর আকর্ষণ করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন তার কাছে জামের আঁটি ছিল না। তাই সে মিছিমিছি স্বর্ণ নামক একজনকে ডাকার ভান করে, তবে তাতেও কোনো ফল হল না। তাই সে বেচারি যেতে যেতে ভাবতে লাগল কিভাবে শশীভূষণের দেওয়া সমস্ত বিদ্যা ফিরিয়ে দেওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। অবশেষে উক্ত মামলায় শশীভূষণ হেরে যায় এবং হরকুমার তাদের জেলার অনারারি ম্যাজিস্ট্রেট হিসাবে নিযুক্ত হলেন। শশীভূষণের এবার বুঝতে পারল যে বেশ কয়েকদিন হল গিরিবালা আসছে না। সে তার কথা ভাবতে লাগল। যখন সে ঘরে এসে আবার ফিরে যেত, ভাবল সে হয়তো অভিমান করেছে। আবার তৎক্ষণাৎ মনে পড়ল গিরিবালার অভিমান তো এতদিন স্থায়ী হয় না। সে গোপনে গিরিবালার খোঁজ করে জানতে পারল যে তার জন্য পাত্র স্থির হয়েছে। সে আর ঘর থেকেও বেরোয় না। আসলে যেদিন গিরিবালা রাগ করে শশীভূষণের বাড়ি থেকে চলে যাচ্ছিল, সেদিন তার বাবা হরকুমার শশীর বাড়িতে যেতে মানা করেছিল, কারণ মামলা উঠে যাওয়ার পর থেকেই সে শশীকে সহ্য করতে পারত না। এমনকি ভেবেও নিয়েছিল যে তাকে গ্রাম ছাড়া করবে। এদিকে গিরিবালার যেদিন বিবাহ হচ্ছিল, সেদিন শশী তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে নৌকা করে কলকাতা যাচ্ছিল, কারণ তার দিক থেকে দেখতে গেলে গ্রের সাথে তার যেটুকু সম্বন্ধ ছিল সেটুকুও সেদিন ছিন্ন হতে চলেছে। এমন সময় একটা ঘটনা ঘটে। একটা স্টিমারে ম্যানেজার সাহেব ছিল এবং আর একটা মহাজনের নৌকা সেই স্টিমারের সঙ্গে পাল্লা দিয়ে আসার চেষ্টা করছিল। এরকম চলতে চলতে হঠাৎ ম্যানেজার সাহেব তার বন্দুক থেকে একটা গুলি ছোড়ে, আর সেটা মহাজনের নৌকার পালে গিয়ে লাগে। ফলে সেই নৌকাটা ডুবে যায়। ব্যাপারটা শশী তার নৌকা থেকে স্বচক্ষে দেখে এবং তাদের উদ্ধার করে। সাথে সাথে সেই মাঝিকে ম্যানেজার সাহেবের বিরুদ্ধে মোকদ্দমাও আনতে বলে। মাঝি অবশেষে রাজি হলেও অন্য যাত্রীরা কেউ তার সাক্ষী হতে চাইল না। অন্যদিকে ম্যানেজার সাহেব কবুল করেন যে তিনি গুলি করেছিলেন, তবে সেটা উড়ন্ত এক ঝাঁক বককে লক্ষ্য করে। অগত্যা তিনি বেকুসুর খালাস পেয়ে যান। শশী আবার নিজের গ্রামে ফিরে আসে। সেই দিনই গিরিবালা সাজানো নৌকায় শ্বশুরবাড়ি পাঠানো হচ্ছিল।
শশী ঘাটের কাছে এসে তা দূর থেকেই দেখতে থাকে। গিরিবালা জানতেও পারে না যে তার গুরু তার অনতি দূরেই দাঁড়িয়ে আছেন। শশীভূষণ আবার কলকাতায় যাত্রা শুরু করে এবং দুর্ভাগ্যবশত এবারের যাত্রাপথেও সে পুলিশ সুপারিনটেন্ডেন্টের সঙ্গে আরেক বচসায় জড়িয়ে পড়ল। আসলে এক জায়গায় জেলেরা জল পেতেছিল এবং পুলিশের বোট জেলেদের শত অনুরোধেও তার পাশ দিয়ে না গিয়ে সেই জালের উপর দিয়েই যেতে গিয়ে জাল ছিন্ন করে দেয় আর নিজেদের হালও আটকে ফেলে। ফলস্বরূপ পুলিশের বড় কর্তা জেলেদের উপর জুলুম করতে লাগে। এই সব দেখে শশী গিয়ে তাকে বাধা দিলে তিনি শশীকেও কিছু অসম্মানের কথা বলে বসেন। ফলে শশী রাগের মাথায় তার গায়ে হাত তুলতে বাধ্য হয়। যদিও শশীর বাবা শশীকে জামিন খালাস করিয়ে নেয়, কিন্তু যাদের জাল কেটে দেওয়া হয়েছিল প্রথমে তারা কেউই সাক্ষী দিতে রাজি হয়নি। পরে তারাই শশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয় এবং শশীর ৫ বছরের জেল হয়। শশীভূষণ জেলে প্রবেশ করার পর তার বাবারও মৃত্যু হয়। সে জেলে বেশ কষ্ট সহ্য করেছিল ৫ বছর যাবৎ। শেষে যেদিন ছাড়া পেল, বাইরে একটা জুড়ি গাড়ির গাড়োয়ান তাকে বলে যে তার প্রভু তাকে ডেকেছে। এই বলে গাড়িতে করে তাকে নিয়ে একটি প্রাচীর ঘেরা দ্বিতল বাড়িতে নিয়ে যায়। বাড়িতে প্রবেশ করে শশীভূষণ সাজানো বইপত্রের সঙ্গে টেবিল দেখতে পায়। একটা পুরনো স্লেট, যেটার কাঠের ফ্রেমে তার নিজেরই হস্তাক্ষরে গিরিবালার নাম লেখা আছে। সুতরাং সে বুঝতে পারে যে সে কোথায় এসেছে। কিছুক্ষণ পর যখন বিধবাবেশী গিরিবালা তার সামনে এলো, তখন গিরিবালার গাল বেয়ে জল পড়তে থাকে আর শশীভূষণ কিছু বলতে চেষ্টা করতে পারে না। এতক্ষণ শুনলেন রবীন্দ্রনাথের লেখা মেঘ রৌদ্র। গল্পটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকমই আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিলাম, নিরাশ করব না।